কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। কার্তিকে মহাভাগ্য দৈত্যদর্পণ শোধন প্রণতোহয়ं মহাবাহ নমস্তে শিখিবাহন। কার্তিকে মহাভাগ্য দৈত্যদর্পণ শোধন প্রণতোহয়ं মহাবাহ নমস্তে শিখিবাহন। কার্তিক ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র। পুষ্পাঞ্জলি তিনবার দিতে হবে। প্রথমবার বলতে হবে কার্তিকে মহাভাগ গৌরী হৃদয়নন্দন দেবসেনা শ্রীমন বঞ্চিতাঞ্চার্থ দেহি মে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কাম কার্তিকেয় চরণে সমর্পয়ামি। দ্বিতীয় মন্ত্রটি হল কার্তিকে মহাভাগ্য পার্বতী প্রিয় নন্দন ভবস্তু ত্বৎ প্রসাদেন ধন ধান্যাদি সম্পদ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কাম কার্তিকেয় চরণে সমর্পয়ামি। পুষ্পাঞ্জলির তৃতীয় মন্ত্রটি হল ওম কার্তিকেয় রুদ্রপুত্র নমস্তভ্যম তারকান্তকর প্রভু বাঞ্ছিতার্থকম দেহি এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কাম কার্তিকেয় চরণে সমর্পয়ামি। কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্রটি হল ওম কার্তিকে মহাভাগম ময়ূরী সংস্থিতম তপ্তাঞ্চন বর্ণভম শক্তিস্তম বরপ্রদম দ্বিভজম জাতিহন্তারম গৃহলঙ্কারভূষিতম প্রসন্নবদনম দেবম কুমারম পুত্রদায়কম। কার্তিক পূজার মন্ত্র হল ওম কাম কার্তিকেয় নমঃ। পাঠ করছি কার্তিক পূজার ব্রত কথা। ধর্মাত্মা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যেসব পুত্র প্রসব করেছে তাদের সকলকে দুরাত্মা কংস হত্যা করেছে। এমন কি করে আমার ছেলের দীর্ঘায়ু লাভ করবে, দয়া করে আমাকে তা বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, পুরাকালে সুভাগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ বাস করতেন। দক্ষিণা নামে এক সত্যবাদী ও পতিব্রতা পত্নী ছিল তার।
তাদের কোনো সন্তান ছিল না। এই দুঃখে একদিন সুভাগা গৃহবর্জন করে গভীর বনে ভ্রমণ করে। তার স্ত্রীও তার সাথে গভীর বনে চলল। ব্রাহ্মণ পত্নী সহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবরের তীরে উপস্থিত হল। সেখানে দেখল ক্ষমতাসীন নারী সেই কূলে সমবেত হয়ে ধান অঙ্কুর দ্বারা শোভিত অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করছে। দক্ষিণা তাদের কাছে জানতে চাইল তারা কি করছে। তখন সেই নারীরা তাকে বলল তারা কার্তিকেয় ব্রত পালন করছে। সুভাগা জিজ্ঞাসা করল, এই ব্রতের কি ফল? তখন নারীরা বলল, নারীরা সন্তান কামনা করে বৃহ রাশিস্থিত সংক্রান্তিতে এই ব্রত পালন করে। ধানের অঙ্কুরিত স্থানে অষ্টদলের রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনা, রূপা, তামা বা মাটির কার্তিকের মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করতে হয়। এই ঘটে একে একে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এবং ময়ূর ও গরুড় পালের পুজো করতে হয়। তারপর কার্তিকের ধ্যান করতে হয় এবং তারপর কার্তিকের ষোড়শ উপাচারে পুজো করে লোহার তৈরি খড়গ প্রদান করতে হয় এবং প্রহরে প্রহরে স্নানাদি পূজা করে তারপর অবশেষে ব্রতকথা শুনতে হয়। কার্তিকের পুজোয় সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে 4 বছর পরপর পুজো করার পর 5 বছরে উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডালা, বস্ত্র, ভোজনাদি ইত্যাদি ব্রাহ্মণদের দান করতে হয়। নারীরা এই ব্রত ইহকালে পুত্রাদি এবং পৌত্রাদি নিয়ে সুখে জীবন পালন করে থাকে, পরকালে পরম প্রীতি লাভ করে। কার্তিকের পুজোয় সন্তানহীন নারীরা শক্তি, সবল ও বুদ্ধিমান ছেলে লাভ করে। দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকের ব্রত আরম্ভ করল।
এই ব্রতের ফলে তারা পুত্র পৌত্রাদি লাভ করে সুখে দিন যাপন করল। দেহান্তে বৈকুণ্ঠে যাত্রা করল। দেবর্ষি নারদ পুত্রহারা বাসুদেবকে উপদেশ করল, হে পুণ্যাত্মা, তুমি স্বামী স্ত্রী উভয়েই কার্তিকের ব্রত আচরণ করো, তাহা হইলে পরবর্তী সন্তানের জন্ম হবে এবং সে দীর্ঘায়ু লাভ করবে। দেবর্ষির কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকেয় ব্রত করে এবং এই ব্রতের ফলে ত্রিলোকের স্বামী নারায়ণকে পুত্ররূপে লাভ করে।